আমাদের জিমে অনেক দিন পরে একটি মজার পার্টি ছিল। এক্সারসাইজ এবং পড়াশোনা যেটাই বলেন, প্রত্যেকটা কাজের পাশাপাশি সবাই একটু মন থেকে একটা এন্টারটেইনমেন্ট চাচ্ছিল। তো যে কথা সেই কাজ, আমাদের একটি আপু সবাইকে আজকে ট্রিট দিল। যে ভর্তাগুলো দেখছেন এগুলো সে নিজে হাতে করেছে। কতটা গুণী হলে একটা মানুষ এতগুলো আয়োজন একা একা করতে পারে, কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া সে এতগুলো ভর্তা একা একা করেছে, তাও মাত্র কয়েক ঘন্টার মধ্যে। আর সবই কিন্তু টাটকা ছিল। এই খাবারগুলো আসলে সবাই একটু খেতে চাচ্ছিল, যার কারণে আপুটি শোনার সাথে সাথে সবার মনের আশা পূরণ করে দিল। তো এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, সবাই অনেক বেশি ভক্তি এবং তৃপ্তি সহকারে খেয়েছে। এনেছিল বাটি ভর্তি, আনার পরেই কিছুক্ষণ পরে সব খালি হয়ে গেল। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল একটা ভর্তার বুফে চলে এসেছি আমরা। কাচ্চি, বিরিয়ানি, বোরহানি, কেক, কোক, কত কিছুই তো চলে। এগুলোর মাঝে কম বেশি সবারই কিন্তু আমাদের এই খাবারটা খেতে ইচ্ছা করে। আমাদের এই বাংলার সমাজে এমন অনেক মানুষ পাওয়া যাবে যারা পোলাও বিরিয়ানি পছন্দ করেন না, কিন্তু ভর্তা পছন্দ করেন। যারা ভর্তা পছন্দ করেন তারা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। এখানে চিকেন ভর্তা থেকে শুরু করে কালিজিরা ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা, আমার এত ভর্তা বলার ক্ষমতা নাই। এখানে ডিম ভর্তা, অনেক রকমের ভর্তা আছে। এখানে আরও অনেক ধরনের আচারও ছিল। আরেকটা আপু এনেছিল কালিজিরা ভর্তা, আর আরেকটা এটা কি ভর্তা বলতে পারবো না, তো একটা আপুও এনেছিল। তো এই বক্সটা ছাড়া বাকি সব বক্স একটা আপু এনেছিল। সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমাদের একটা মজার দৃশ্য দেখেন। এখন আমরা মালাই চা খাচ্ছি সবাই। আজকে শুধু খাওয়ার ডে, আজকে কোনো এক্সারসাইজ ডে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।